আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটি আলু আর আটা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুসমুসে নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আপনার চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রান্নার তেল। শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মোট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। এখন আলু আর পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে 2 মিনিট ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি ডোটাকে আরও কিছুক্ষণ মুদে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি লেচিটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো রুটি বেলে নেব। একইভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। বোর্ডের উপর একটা রুটি নিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর একটু আটা ছড়িয়ে দিচ্ছি।
এবার এর উপর একটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে এভাবে করে ভিতরে বাতাসটা বের করে দিচ্ছি। তারপর আটা ছড়িয়ে দিচ্ছি। এখন আটা আর তেল ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি 5 নম্বর রুটিটা বসিয়ে দেব। এখন এই রুটির উপরে তেল আর আটা লাগিয়ে দিতে হবে। সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এই রুটির উপরে তেল আর আটা লাগিয়ে দিতে হবে। তেল আর আটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইড থেকে টাইট করে রোল করে নেব। সামনের অংশ এভাবে করে পানি লাগিয়ে দিচ্ছি। তারপর আবারও রোল করে নিচ্ছি। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি রোলটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। এবার একটা রুটি বেলে নেব। তার জন্য সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এই রুটিটা এত বেশি পাতলা হবে না বা এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দেব। এবার রুটি চারপাশ কেটে সমান করে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর রুটি চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি। এটা আটার কাজ করবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে দেব। তারপর আঙুল দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দেব। নাস্তা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।